সূর্য ওঠার পরে পশ্চিম মুখ হয়ে দোয়াটি একবার পড়ুন আর ফলাফল নিজের চোখে দেখুন।
সূর্য ওঠার পরে পশ্চিম দোয়াটি একবার ফলাফল সূর্য যখন উঠে যাবে সেই সময়টা পশ্চিম মুখ হয়ে আপনাকে দোয়াটি আপনার জীবনের আল্লাহ রাব্বুল আলামিন কবুল যত রকমের রোগ,
সূর্য যখন উঠবে, উঠে যাবে, সেই সময়টা পশ্চিম মুখ হয়ে আপনাকে দোয়াটি পড়তে হবে। আপনার জীবনের সকল চাওয়া পাওয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। যত রকমের রোগ, সুখ, দুঃখ, যন্ত্রণা, বেদনা, উৎকণ্ঠা, পেরেশানি, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে না, স্ত্রী কথা শোনে না, আবার অনেক স্বামী আছে স্ত্রীকে কেয়ার করে না, পছন্দ করে না, ভালোবাসে না, পরকীয়া করে।
যন্ত্রণা, পেরেশানি, ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে, আবার অনেক স্বামী আছে স্ত্রীকে কেয়ার
এই ধরনের যদি কোনো সমস্যা থাকে আপনার পরিবারে, তাহলে সূর্য ওঠার পরে দোয়াটি পড়তে হবে।
সমস্যা থাকে আপনার পরিবারে, তাহলে
দুরাকাত সালাত আদায় করে পশ্চিম মুখ হয়ে পড়তে হবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক।
সালাত আদায় করে আল্লাহুম্মা আসআলুকা মিন আসআলুকা মিন
এই শব্দটা তিনবার যদি আপনি মুখ দিয়ে উচ্চারণ করেন, এ পর্যন্ত যত সিরিয়ালের কথা বললাম সমস্ত কিছু আল্লাহ রব্বুল আলামিন দিয়ে আপনার কলিজা ঠান্ডা করে দিবে।